খুব সহজেই বাড়িতে বসে তৈরি করে ফেলুন পনিরের পোস্ত আলু দিয়ে। তো প্রথমে আমি পনির আর আলুগুলো কেটে নিয়েছি। কাটা হয়ে গেলেই মশলার জন্য নিয়েছি পোস্ত, চার মগজ আর কাজু বাদাম আর কাঁচা লঙ্কা, আদা। একটা বাটা মশলা তৈরি করে নেব। এরপর কড়াইয়ে তেল গরম করে পনিরগুলো ভেজে নেব আর কেটে রাখা আলুগুলোকেও ভেজে নেব। এরপর আবারও কিছুটা তেল দিয়ে দিয়ে দেবো ফোড়নে শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে মশলাটা দিয়ে আলুর সঙ্গে ভালোভাবে কষিয়ে পরিমাণ মতো লবণ আর জল দিয়ে ঢাকা দিয়ে দেব। এবার অর্ধেকটা আলু সেদ্ধ হয়ে আসলেই দিয়ে দেব পনিরগুলো। পনিরটা দেওয়া হয়ে গেলেই পরিমাণ মতো চিনি দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ঝোলটা মাখো মাখো হয়ে আসলেই দিয়ে দেব গরম মশলা আর সামান্য ঘি। তো গরম ভাতের সঙ্গে এই পনিরের পোস্তটি খেতে অসাধারণ। তো কেমন লাগলো অবশ্যই জানাবে।